সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, পড়াশোনা পঞ্চম শ্রেণী পর্যন্ত করেছে, শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পর্যন্ত করেছে, আর নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। বর্তমানে উনি ওনার মাকে নিয়ে, ছোট ভাইকে নিয়ে নিজেদের বাড়িতে থাকে। ওনার বাবা অন্য জায়গায় বিয়ে করে আলাদা থাকে, ওনাদের খোঁজখবর নেয় না বিধায় উনি বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। ওনার মা আপনার দুই তিনটা বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে, কোনো মতে জীবনযাপন চলছে। তো মূলত উনি আসলে অসহায় বলেই উনি প্রতিবেদনে এসেছে। উনি চাচ্ছে একজন ভালো মনের মানুষ, দায়িত্ববান লোক, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে জীবনসঙ্গী করে নেবে। পাত্রের বয়স যেমনই হোক, বিবাহিত হোক, সমস্যা নেই, উনি বিয়ে বসতে রাজি আছে। পাত্র কর্মী হতে হবে। তো ওনার আর তেমন কোনো চাহিদা নেই। আপনারা যারা আগ্রহী আছেন এই ধরনের অসহায় পাত্রীর খোঁজে, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নাম, ঠিকানা, ডিটেলস জেনে নেবেন। আর উনি কোনো সহযোগিতা চায় না, ভালো মনের মানুষ চায়। আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, অবশ্যই একটি like, comment, share করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সেই প্রত্যাশা নিয়ে আমরা সামনের দিনগুলোতে যেন ভালো অবস্থানে যেতে পারি, তো সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।